So hey guys, what is up? Welcome back to our channel with another new Delta Force content. আজকে বেশ কিছু আপডেট শেয়ার করবো তোমাদের সাথে, যেগুলো আমাদের সিজন এইটে আসতে চলেছে। বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো রেস্ট্রিকশনের কারণে তোমাদের দেখাতে পারবো না, তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরে সব কিছু তোমাদের অবভিয়াসলি ব্রেকডাউন করে দেখাবো। তো ফার্স্ট অফ অল চলো আমরা নতুন Operator দেখে নেই। সো এই হচ্ছে আমাদের নতুন Operator, যার নাম আপাতত ButterFly জেনে রাখো, তবে গ্লোবাল সার্ভারে কিন্তু এই নামে আসবে না, কারণ অপারেটরের নাম সাধারণত এরকম হয় না, ঠিক আছে, অন্যরকম হয়। অ্যান্ড ইয়েস, এটা হচ্ছে একটা সাপোর্ট ক্লাসের Operator হতে যাচ্ছে। আমি যদি তোমাদের এখানে দেখাই, এখানে হাতে সাপোর্ট ক্লাসের লগো তোমরা দেখতে পারো, ক্লিয়ারলি ভিজিবল। অ্যান্ড অপারেটরটা প্রিটি কিউট, রাইট? তো যারা এতদিন স্টিঙ্গারের উপর ডিপেন্ডেবল ছিল তারা এখন থেকেই সুন্দর এখানে খেলতে পারবে। এখানে চেস্টের উপরে কিছু ম্যাগ রাখা আছে, আর আমি যদি তোমাদের আরেকটু জুম করে দেখাই তাহলে এখানে তোমরা দেখতে পারো হাতের ঠিক ওপরে রয়েছে মিনি ButterFly, ঠিক আছে। আমি তোমাদের ফার্স্ট পিকচারে দেখাই, তাহলে ভালো মতো বুঝতে পারবা যে এটা কিন্তু ড্রোন না, এটা হচ্ছে একটা মিনি ButterFly. এত ছোট বাটারফ্লাইটা ম্যানুয়ালি কন্ট্রোল করা যায় এমন ড্রোন হবে না, এটা এই অপারেটরের গ্যাজেট অ্যাবিলিটি হবে ফর শিওর। অ্যান্ড নিচের দিকে এখানে কিছু একটা আছে, কিন্তু delta force পুরোপুরি হাইড করার ট্রাই করছে। এখানে হতে পারে আলটিমেট অ্যাবিলিটির কোনো কিছু হবে। অ্যান্ড এখানে রেড কালারের কিছু টেক্সচার্স দেখতে পাচ্ছি সব জায়গাতে, এটাও অ্যাবিলিটি রিলেটেড কোনো কিছু হবে, এখন তাই স্পষ্ট না। এখানে অনেক জায়গাতে আছে, নিচের দিকে আছে, ওপরের দিকে আছে। আমি যদি তোমাদের দেখাই, এখানে তোমরা ক্লিয়ারলি দেখতে পারো যে ওপরের দিকেও কিন্তু এখানে রেড কালারের আইকনগুলো আছে, মানে টেক্সচারগুলো আছে। অ্যান্ড এখানেও অনেক জায়গায় জায়গায় আছে, মানে বক্স টাইপের কোনো কিছু হবে। সো এটা যে কী মিন করতেছে আমি জানি না, বাট এটা তো ডিজাইনের অংশ মনে হচ্ছে না, এখানেও কিছু রেড আছে, সো অন্য কিছু হইলে হইতে পারে এটা। এখানে ফার্স্ট পিকচারে হিন্ট দিয়েছে don't worry the swarm of butterflies will find you. তো যেটা বলতেছিলাম, এটা অটোমেটিক একটা গ্যাজেট হবে, জাস্ট ট্যাপ করে ইউজ করো, ঠিক এমনটাই হবে বলে মনে হচ্ছে। এর পরের পিকচারে রিভিল করছে যেটা, সেটা হচ্ছে like a butterfly emerging from its cocoon a new life begins. এর অর্থ হচ্ছে মৃত্যু বা নিষ্ক্রিয় অবস্থা থেকে নতুনভাবে ফিরে আসা, আগের চেয়ে ভিন্ন বা শক্তিশালী রূপে। আর এখানে কুকুন শব্দটা ব্যবহার করেছে, তো বুঝতে পারতেছো তোমরা। এখানে কুকুনকে তোমরা আবার উকুন মনে করো না ভাই, ঠিক আছে। কুকুন মানে হচ্ছে পোকামাকড়ের আবরণ। শুয়োপোকা প্রজাপতি হওয়ার আগে যে রেশমি আবরণে নিজেকে ঢেকে রাখে সেটাই হচ্ছে কুকুন, ওইটাকে বলা হয় কুকুন, ঠিক আছে। সাদা রঙের তোমরা দেখছো কিনা আমি জানি না, তো ওইটাকে বলা হয় কুকুন। আর কুকুন তারা হচ্ছে ব্যবহার করে নিজেকে বাইরের দুনিয়া থেকে আলাদা বা নিরাপদ রাখার জন্য, ঠিক আছে। তো ওই স্টেজকে বলা হয় কুকুন। মাঝে মধ্যে ভাই আমি টিচার হয়ে যাই ভাই, মানে কোন টপিক থেকে কোন টপিকে চলে যাই আমি, যাই হোক ব্যাপার না। সো গাইজ, ছোট্ট একটা জিনিস আমি মিস করে ফেলছি, মানে ভিডিও পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, তারপর আমি আবার অ্যাড করে দিচ্ছি এটা, যে এখানে তোমরা দেখতে পারো ক্লিয়ারলি এখানে হচ্ছে সিজনের নাম লেখা আছে, ঠিক আছে, মরফোসিস। এখানে তারা লুকানো ট্রাই করছে, মানে প্রত্যেকবার দেখবা যে কোনো কিছু লেখার পরে নিচে ছোট্ট করে লিখে দেয় সিজনের নাম, এখানে লেখা আছে মরফোসিস, ঠিক আছে? তো মরফোসিস জিনিসটা আসলে কি? এর মানে হচ্ছে রূপান্তর, যেমন নতুন ফর্ম, নতুন স্কিল, পুরনো জিনিস ভেঙে নতুন কিছু করা, ঠিক আছে? ট্রান্সফরমেশন বোঝায় এটা দ্বারা, ইভলিউশন বোঝায়, ফিউচার টেক বা ডার্ক সাইফাই ভাইব দেয়। সো এই থিমের উপরে বেস করে আমাদের পরবর্তী সিজন হতে চলেছে। সো দেখা যাক, এটা আমি মিস করে ফেলছিলাম ভিডিওর মধ্যে, আমি বলি নাই আসলে, আমি জানি না কেমনে মিস করে ফেলছি। আর এটাই, আর আরেকটা জিনিস আমি বলি নাই, সেটা হচ্ছে, এক মিনিট, সেটা হচ্ছে এটা অ্যান্ড এখানে সো উনত্রিশ তারিখে, মানে চাইনিজ সার্ভারে হচ্ছে উনত্রিশ তারিখে হচ্ছে আপডেট আসতেছে। আর আমাদের এখানে হচ্ছে উনত্রিশটা, আমাদের এখানে দুই তিন দিন লেট আসে, চাইনিজ সার্ভারে আগে আসে, আমাদেরটা পরে আসে। তো এখানে দেখো ক্লিয়ার লেখা আছে ডেট। সো উনত্রিশে জানুয়ারি আসবে চায়না সার্ভারে, আর আমাদের মেবি ফেব্রুয়ারি দুই তিন তারিখ আসতে পারে। সো এতটুকুই হচ্ছে মিস করে ফেলছিলাম, এই তো। আর নতুন ক্যারেক্টারটা তোমাদের কেমন লাগছে, I mean অপারেটরটা কেমন লাগছে অবশ্যই বলবা। সুন্দর আছে ভাই, কিউট আছে। তো যেটা বলতেছিলাম, প্রজাপতি সাধারণত রিবার্থ, ট্রান্সফরমেশন, হোপের প্রতীক হয়, আর কুকুন থেকে বের হওয়া মানে হচ্ছে আগের অবস্থা শেষ এবং নতুন জীবনে শুরু বোঝাচ্ছে। অর্থাৎ ঘুরে ফিরে এটাই বোঝাচ্ছে এই লাইন দ্বারা, টিমমেট মারা গেলে রিভাইভ করতে পারবে, রিভাইভ হওয়ার পরে প্লেয়ার আগের মতো না হয়ে কিছুটা এক্সট্রা শিল্ড, বোনাস অ্যাবিলিটি বা টেম্পোরারি বাফ, যেমন টক্সিকের BTTFLY ইউজ করলে হয় না, ঠিক তেমন পেতে পারো। মানে হচ্ছে শুধু রিভাইভ নয়, রিভাইভ প্লাস ট্রান্সফরমেশনের সুযোগ থাকবে এখানে। আর আমি ডেফিনেটলি বলতে পারি হয়তো বা এই ভয়ঙ্কর অ্যাবিলিটি থাকবে আলটিমেট অ্যাবিলিটির। আমি আমার আইডিয়া আর রিসার্চ মতো একটু বিশ্লেষণ করছি, তবে বলে রাখি এইসব কিন্তু অফিসিয়াল না, আমি জাস্ট ডিকোড করার ট্রাই করতেছি। তো শুরুতে প্যাসিভ স্কিল BTTFLY সেন্স, আমি এটা নিচে থেকে নাম দিয়েছি BTTFLY সেন্স, যেটা হচ্ছে একটা প্যাসিভ অ্যাবিলিটি হবে। যখন কোনো টিমমেট নকড হয়ে থাকবে তখন তার বডির ওপর একটা স্পেশাল একটা মার্ক দেখাবে, যার নাম হতে পারে BTTFLY লাইট ইফেক্টস, যেগুলো ডিরেক্টলি গাইড করবে নতুন Operator বাটারফ্লাইকে, যে ওই জায়গায় একটা প্লেয়ার নকড হয়ে আছে। তবে হ্যাঁ, এর কিছু নির্দিষ্ট রেঞ্জ থাকবে। As a support operator butterfly অন্যদের থেকে ফাস্টার অ্যালাইস লোকেট করতে পারবে আর হিল করতে পারবে। তো স্টিঙ্গারের মতো মার্ক আসবে অনেকটা, আর BTTFLY হবে কিছুটা টক্সিকের মতো। I hope you guys got it. এরপর ট্যাকটিক্যাল স্কিল, যার নাম আমি দিয়েছি লিওর BTTFLY বিকন। BTTFLY অর্থাৎ নতুন অপারেটর একটা BTTFLY লিওর থ্রো করবে, যেটা ওয়াল স্টিক করতে পারে বা গ্রাউন্ডে ল্যান্ড করবে। বিকনের রেঞ্জের ভিতরে থাকা ডাউন এনিমিগুলো মরবে না, ওরা ঢুকে যাবে একটা BTTFLY কুকুন গার্ড স্টেটে। অ্যালাইভ তো থাকবে কিন্তু মুভ করতে পারবে না। এখানে সুন্দর একটা থিওরি আছে, একটু মনোযোগ দিয়ে শুনবা। এখানে অনেকে প্রশ্ন করতে পারে, ভাই যদি সামনে এনিমি থাকে তাহলে রিভাইভ কেমনে দেবো, এটা কি সম্ভব? যখন এরকম হবে বিকনটা অ্যাট্রাক্ট করবে অনেকগুলো বাটারফ্লাইস, যেগুলো এনিমির ভিশন ব্লক করতে সাহায্য করবে। ইন্টেন্স ক্রসফায়ার হলেও ইজিলি রিভাইভ পেয়ে যাবে, এতটুকু তো আশা করা যায়। অনেকটা স্টিঙ্গার স্মোক গ্রেনেডের মতো স্মোক মেরে রিভাইভ যেমন করা যায়, তেমনি এভাবে রিভাইভ করা পসিবল যদি তারা চায়। আমি জানি না অফিসিয়ালি কী আপডেট আসবে না আসবে, তবে আমার মনে হচ্ছে এটাই হবে তার আলটিমেট বা ট্যাকটিক্যাল স্কিল, ঠিক আছে না? এরপর যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে চাইনিজ সার্ভার আলোচনা হচ্ছে আলটিমেট স্কিল নিয়ে। এখনও পুরোপুরি অফিসিয়াল কনফার্ম না, আমিও বেশ কিছু রিসার্চ করছি। তো আলটিমেট স্কিলের নাম আমি দিয়েছি হচ্ছে কুকুন রিবার্থ। BUTTERFLY নিজের চারপাশে অ্যাক্টিভেট করবে একটা massive butterfly storm. Skill duration যতক্ষণ থাকবে ততক্ষণ এরিয়ার ভেতরে থাকা সব ডাউন প্লেয়ার্স ইনস্ট্যান্ট রিভাইভ হয়ে যাবে on the spot revive with partial health recovery. এটা কিন্তু অন্যান্য গেমেও আছে, মানে আমি যদি স্পেসিফিকভাবে বলি তাহলে ভ্যালোরেন্টের মধ্যে I think আছে এটা রিভাইভ সিস্টেম। সো অনেক জায়গা থেকে ইন্সপিরেশন কিন্তু নিতে পারে তারা। আমি এখনও দেখি নাই যে এরকম হবে নাকি, আগে আসুক তারপর দেখা যাবে যে এরকমই হবে নাকি, তবে এরকমই কিছু একটা হতে যাচ্ছে, ঠিক আছে? মানে আলটিমেট স্কিল হবে এটাই, এরকমই যে কুকুন রিবার্থ, যে চারপাশে হচ্ছে একটা স্টর্ম চলে আসবে, মানে এনিমি সামনে থেকে কিছু দেখতে পাবে না, আর ওই এরিয়ার মধ্যে যত প্লেয়ার থাকবে সবাই ইনস্ট্যান্ট রিভাইভ হয়ে যাবে। মানে জিনিসটা কত কুল লাগবে, তাই না? সো বুঝতেই পারতেছো অনেক ইন্টারেস্টিং কিছু হতে যাচ্ছে। যদি এরকম করে তারা তাহলে তো ভাই হতে যাচ্ছে অফকোর্স। অ্যান্ড যদি এরকম হয় ট্যাকটিক্যালি এটা একটা গেম চেঞ্জিং কামব্যাক আলটিমেট হতে পারে। স্কোয়াড যখন ওয়াইপ আউট হওয়ার একদম এজে থাকবে তখনই ইনস্ট্যান্ট রিভাইভ দিয়ে এনিমিসকে কমপ্লিটলি ক্যাচ অফ গার্ড করা পসিবল হবে। I hope এটা বুম বাম করুক সিজন এইটে, তারপর দেখা যাবে স্টিঙ্গার সেরা নাকি তথাকথিত BUTTERFLY। এরপর গেমের মধ্যে আসতে পারে কাউন্টার স্ট্রাইক অনলাইন কোলাবের আইটেমস, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এইসব শুধুমাত্র চায়না রিজনের জন্য, তাই আমি বেশি কিছু এক্সপ্লেন করবো না। কালেক্টিবলস, ব্যানার, আবতার সবই আসবে গেমের মধ্যে। জায়ান্ট বিস্ট ম্যাক নামের হচ্ছে কোনো একটা মোডস আসবে কিনা বলতে পারতেছি না, তবে যেটাই আসুক না কেন গ্লোবালে আসবে না হয়তো, মানে না আসার চান্স অনেক বেশি, তাই আমি এগুলো নিয়ে বেশি এক্সপ্লেন করতেছি না। এরপর কাউন্টার স্ট্রাইকের কোলাবে আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে এইটা। না, এটা কোনো অপারেটর না, তবে এই অপারেটর আসছে কাউন্টার স্ট্রাইকের মধ্যে। আর ডেল্টা ফোর্সের মধ্যেও এর কোনো স্কিন, অবতার, ব্যানার এগুলো আসতে পারে, সেটাও চায়না স্পেসিফিক, গ্লোবালে আসবে না, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। এরপর কনফার্ম কিছু নিউজ দেওয়া যাক। অ্যাজ they promise twenty twenty ফাইভে তারা প্রমিসড করেছিল যেগুলো কন্টেন্টের বিষয়ে, সেগুলো বিষয়ে একটু কথা বলা যাক। হ্যাঁ, তারা প্রমিসড অনুযায়ী space city two point zero নিয়ে আসতেছে, বেশ কিছু ম্যাপের মধ্যে পরিবর্তন আনছে। আর মজার ব্যাপার হলো নতুন কিছু এরিয়া আনলক করে দিয়েছে এবার, এবং সুইমিং পয়েন্টস অ্যাড করেছে ঠিক প্রিজন ম্যাপের মতোই। বাকি আসলে এক্সপ্লেন করবো যে কি আছে না আছে।
অ্যান্ড অ্যাজ they promised, তিন তিনটা ম্যাপ আসতেছে ওয়ারফেয়ারের মধ্যে, অপারেশনের মধ্যে, and season eight, season nine, season ten এগুলোতে আসবে মোস্ট প্রবাবলি। সো বুঝতেই পারতেছো ভাই, একেবারে delta force খেয়ে দিবে ভাই, পুরো সব খেয়ে দিবে। অ্যান্ড খাওয়া খাওয়ির কথা হইতেছে যখন, এরপর আসতে চলেছে নিউক্লিয়ার ম্যাপ, যেটা মোস্ট প্রবাবলি সিজন নাইনে আসতে চলেছে। সেই সাথে বেশ কিছু নতুন মোডস গেমের মধ্যে আসবে, স্পেশালি সিজন এইটে আসবে জম্বি সার্ভাইভাল টাইপের মোড, যেখানে হচ্ছে তেরোটা প্লেয়ার থাকবে total, green and red team থাকবে, মানে দুইটা টিম থাকবে। জম্বিদের থেকে সার্ভাইভ করতে হবে আর এক্সট্রাকশন করতে হবে। পাঁচ থেকে নয় মিনিটের একটা মোড হবে। আশা করি ভাই অনেক অনেক ইন্টারেস্টিং কিছু হবে, অ্যান্ড হতে পারে ভাই অনেকের ফেভারিট মোড এটাই হতে পারে। দেখা যাক কি হবে না হবে। এরপর নতুন একটা ইভেন্ট আসার চান্স রয়েছে, যেখানে পাঁচটা প্লেয়ারের একটা টিম বানাতে হবে, একসাথে খেলতে হবে, তাহলে রিওয়ার্ডস পাওয়া যাবে। কিন্তু কেন জানি না আমার মতে এই ইভেন্টটাও হয় ফেক, নয়তো চায়না স্পেসিফিক মনে হচ্ছে। বাকি আসলে দেখা যাবে, এখন আমি কিছু কমেন্ট করতে যাচ্ছি না। আরও অনেক কিছু আসার কথা হচ্ছে, কিন্তু এর পরের ভিডিও একদম অফিসিয়াল আপডেট আসলে করবো ভাবছি। দেখা যাক অফিসিয়াল লাইভ কবে আসে। তো আজকের মতো এতটুকুই থাকতেছে, দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ডেল্টা ফোর্সের কন্টেন্ট নিয়ে। Till then take care, bye bye.